বন্ধুরা, আজকের ভিডিওতে বাঘ নিয়ে কিছু চমৎকার মজাদার কথা বলবো, বিশেষ করে রয়্যাল বেঙ্গল টাইগার নিয়ে। বাঘ হচ্ছে মূলত বেড়াল প্রজাতির একটি প্রাণী, আর এই বেড়াল প্রজাতির মধ্যে সব থেকে বড় প্রাণী হচ্ছে বাঘ। ওয়াইল্ড লাইফ কনজারভেশন গ্রুপের তথ্য অনুযায়ী একটি বাঘের ওজন 300 কেজি পর্যন্ত হয়ে থাকে। ভাবুন কত বড় হয়, আর বাঁচে 26 বছর পর্যন্ত। তবে বন্দি দশা এর আয়ু বেড়ে যায়, মানে চিড়িয়াখানায় থাকলে, আর যদি ছাড়া থাকে যে কোনো আক্রমণে এরাও আহত হয় এবং প্রাণ সংশয় ঘটে। তবে পুরুষ বাঘের থেকে মহিলা বাঘের ওজন কিন্তু একটু কম হয়, মানে tiger থেকে টাইগ্রেসের ওজন কম হয় গড়ে। গড়ে একটি পুরুষ বাঘের ওজন হচ্ছে 221 কেজি, আর মহিলাদের সেটা হচ্ছে 139 কেজি। আর আপনারা জানেন কি, বাঘ তো মাংস খায় সেটা সবাই জানেন, তবে জানা আছে কি যে কিসের মাংস সব থেকে পছন্দ করে? আমি বলছি, বাঘ সব থেকে পছন্দ করে হরিণের মাংস। আর অন্যান্য প্রাণীর তুলনায় বাঘের কিন্তু জলের প্রতিও আকর্ষণ যথেষ্ট। বাঘ খুব ভালো সাঁতারু এবং সাঁতার কাটা অবস্থায় সে শিকার ধরতে যথেষ্ট পটু। তাই আপনি যদি মনে করেন যে বাঘ দেখে জলে লাফিয়ে পড়বেন, খবরদার না, ও কিন্তু সঙ্গে সঙ্গে লাফিয়ে পড়বে এবং সে ধরে ফেলবে। আরেকটি মজা হচ্ছে এদের প্রজনন ক্ষমতা। বাঘ নিজের প্রজাতির বাইরেও প্রজনন করতে সক্ষম। যেমন ধরুন, পুরুষ সিংহ এবং স্ত্রী বাঘিনী এর মিলনে সৃষ্টি হয় লাইগার। আর এই লাইগার বাঘ এবং সিংহ দুটো থেকেই সাইজে অনেকটা বড় হয়। পুরুষ লাইগারের ওজন 350 থেকে 450 কেজি পর্যন্ত হতে পারে। আর পুরুষ বাঘ এবং স্ত্রী সিংহের মিলনে সৃষ্টি হয় টাইগন। সমীক্ষায় দেখা গেছে যে পৃথিবীর সব থেকে জনপ্রিয় পশু হচ্ছে বাঘ, আর সেই কারণেই একটা নয় দুটো নয়, পৃথিবীর অনেকগুলো দেশেই কিন্তু জাতীয় পশু হচ্ছে বাঘ। বাঘ তো 26 বছর পর্যন্ত বাঁচতে পারে আগেই বলেছি, তবে এর জঙ্গলে এর গড় আয়ু মাত্র 15 বছর, আর বন্দি দশায় সেটা 22 বছর। আর বাঘ বাঘিনী মিলন বছরের যে কোনো সময় হতে পারে, তবে নভেম্বর থেকে এপ্রিলের মধ্যেই সর্বাধিক বেশি মিলন ঘটে এবং বাঘিনীদের গর্ভাবস্থা কাল হচ্ছে 103 থেকে 105 দিন। আর একসাথে বাঘ বাচ্চা দিতে পারে 2 থেকে 4টি। আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক বাটনে ক্লিক করবেন প্লিজ, আর দেখা হবে পরের পর্বে।